আরো আরেকটি স্বপ্নের তাবির স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির অনেক গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে নারকেল দেখে স্বপ্নের ভিতরে ডাব দেখে ডাব গাছ দেখে গাছ দেখে অনেকে কিন্তু ঘুমিয়ে থাকে ঘুমের ঘরের স্বপ্নের ভিতরে এই স্বপ্নগুলো কিন্তু দেখে থাকেন অনেক সময় ডাবের পানেও কিন্তু খাইতে দেখেন তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে ধৈর্য সহকারে শুনতে থাকুন আমি আপনাদের ধারাবাহিকভাবে শুনিয়ে দিচ্ছি যে স্বপ্নের ভিতরে ডাক ডাব দেখবে এটি খুব ভালো লক্ষণ অর্থাৎ প্রথমে কিন্তু বিশারদ গুণ বলেই দিয়েছেন যে ঘানোর চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নেই অর্থাৎ সব্ডের ভিতরে আপনি যদি ডাব খাইতে দেখেন নারকেল খাইতে দেখেন ঝুনু নাইকেল খাইতে দেখেন ডাবের পানি খাইতে দেখেন এক কথায় ডাব সংক্রান্ত যদি কোনো স্বপ্ন বা তাহাবির যদি আপনি দেখে থাকেন তার তাহাবির তার ব্যাখ্যা কিন্তু এটাই বলছে যে খুব ভালো লক্ষণ আপনার জীবনে একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে কিন্তু আমাদের জীবনে আমরা একটু সুন্দর কিন্তু চাই আল্লাহ আমাদের সকলকে সুন্দর আপনার অর্থ সম্পদ অনেক গুরুত্বপূর্ণ কিন্তু একটি পয়েন্ট তো এখানে দিয়েছে যে আপনি যদি স্বপ্নের ভিতরে নারকেল দেখেন ডাব দেখেন পানি দেখেন গাছ দেখেন তাহলে বলছে আপনার অর্থ সম্পদ টাকা করে ধন সম্পদ আল্লাহ তালা আপনার বাড়িয়ে দিয়ে। তো এই জন্য চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নেই পরবর্তীতে আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে অর্থাৎ তাহলে আল্লাহ আপনার সম্মান আরো বাড়িয়ে দিবেন ইনশাল্লাহ তারই কিন্তু একটা ইঙ্গিত কিন্তু বহন করে এখানে বলছে পরবর্তীতে বলছেন আপনাকে সবাই মন থেকে ভালোবাসে অর্থাৎ সকলেই কিন্তু মন থেকে ভালোবাসা পায় না অনেকে আছে যে আপনার সামনে সামনে আপনাকে ভালোবাসবে আপনাকে দেখানোর জন্য ভালোবাসবে কিন্তু মন থেকে ভালোবাসা পাওয়া এটা কিন্তু সবার ভাগ্যের জুটি না সেটাই কিন্তু লক্ষণীয় পরবর্তীতে ইনশাল্লাহ হায়াত বৃদ্ধি পাবে আল্লাহ তালা কুরআনের ভিতরে ইসাদ করেছেন যে কুল ইন্নাল মাউতাল্লাদি তাফিরুনা মিনহু ফা ইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদুনা ইলা আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন মানুষের যখন নির্ধারিত সময় এসে যায় তখন এক সেকেন্ড আগেও কেউ মৃত্যুবরণ করেন না এক সেকেন্ড পরেও না নির্ধারিত টাইমে তার দুনিয়ার থেকে কিন্তু বিদায় নিতে হয় তো সেই ক্ষেত্রে যদি আপনি সবসময় ভিতরে ডাব দেখেন ডাব ফল দেখেন তাহলে এখানে বিশ্বরোদগণ বলছেন যে আপনার হায়াত বৃদ্ধি পাবেন সমানে প্রিয় বন্ধুর আরো আরেকটি স্বপ্নের দাবির স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে অনেক গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে নারকেল দেখে স্বপ্নের ভিতরে ডাব দেখে ডাব খাইতে দেখে ডাব গাছ দেখে নারকেল গাছ দেখে অনেকে কিন্তু ঘুমিয়ে থাকে ঘুমের ঘরের স্বপ্নের ভিতরে এই স্বপ্নগুলো কিন্তু দেখে থাকেন অনেক সময় ডাবের পানেও কিন্তু খাইতে দেখেন তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে ধৈর্য সহকারে শুনতে থাকুন আমি আপনাদের ধারাবাহিকভাবে শুনিয়ে দিচ্ছি যে স্বপ্নের ভিতরে ডাব ডাব দেখবে এটি খুব ভালো লক্ষণ অর্থাৎ প্রথমে কিন্তু বিশারদগণ বলেই দিয়েছেন যে ঘাবড়ানোর চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নেই অর্থাৎ শক্তির ভিতর আপনি যদি ডাব খাইতে দেখেন নারকেল খাইতে দেখেন ঝুনো নারকেল খাইতে দেখেন ডাবের পানি খাইতে দেখেন এক কথায় ডাব সংক্রান্ত যদি কোনো স্বপ্ন বা তাবির যদি আপনি দেখে থাকেন তার তাবির তার ব্যাখ্যা কিন্তু এটাই বলছে যে খুব ভালো লক্ষণ আপনার জীবনে একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে সকলেই কিন্তু আমাদের জীবনে আমরা একটি সুন্দর মুহূর্ত কিন্তু চাই আল্লাহ তালা আমাদের সকলকে সুন্দর মুহূর্ত এনে দিক সকলে বলে আমিন পরবর্তীতে আপনার অর্থ সম্পদ বৃদ্ধি পাবে দেখেন অনেক গুরুত্বপূর্ণ কিন্তু একটি পয়েন্ট তথ্য এখানে দিয়েছে যে আপনি যদি স্বপ্নের ভিতরে নারকেল দেখেন ডাব দেখেন পানি দেখেন গাছ দেখেন তাহলে বলছে আপনার অর্থ সম্পদ টাকা করে ধন সম্পদ আল্লাহ তালা আপনার বাড়িয়ে দিবেন তো এই জন্য চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নেই পরবর্তীতে আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে অর্থাৎ এখন আপনার যে সম্মান আছে আপনি শক্তির ভিতরে ডাব দেখেছেন ডাব গাছ দেখেছেন তাহলে আল্লাহ তালা আপনার সম্মান আরো বাড়িয়ে দিবেন ইনশাল্লাহ তারই কিন্তু একটা ইঙ্গিত কিন্তু বহন করে এখানে বলছে পরবর্তীতে বলছেন আপনাকে সবাই মন থেকে ভালোবাসে অর্থাৎ সকলেই কিন্তু মন থেকে ভালোবাসা পায় না অনেকেই আছে যে আপনার সামনে সামনে আপনাকে ভালোবাসবে আপনাকে দেখানোর জন্য ভালোবাসবে কিন্তু মন থেকে ভালোবাসা পাওয়া এটা কিন্তু সবার ভাগ্যে জোঠে না সেটাই কিন্তু লক্ষণীয় পরবর্তী তে হায়াত hayat বৃদ্ধি পাবে আল্লাহ তাআলা কোরআনের ভিতর ইরশাদ করেছেন যে কুল ইন্না আল মাউতা আল্লাযী তাখাফরূনা মিনহু ফা ইন্নাহু মুলাকীকুম সুম্মা তুর্দূনা ইলা আ'লিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বি'ুকুম বিমা কুনতুম তা'মালুন মানুষ যখন নির্ধারিত সময় এসে যায় তখন 1 সেকেন্ড আগেও কি মৃত্যুবরণ করেন না 1 সেকেন্ড পরেও না নির্ধারিত টাইমে তার দুনিয়ার থেকে কিন্তু বিদায় নিতে হয় তো সেই ক্ষেত্রে যদি আপনি স্বপ্নের ভিতরে ডাব দেখেন ডাব ফল দেখেন তাহলে এখানে বিশারদগণ বলছেন যে আপনার হায়াত বৃদ্ধি পাবেন বন্ধুরা আরো আরেকটি স্বপ্নের তাবির স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে অনেক গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে নারকেল দেখে স্বপ্নের ভিতরে ডাব দেখে ডাব খাইতে দেখে ডাব গাছ দেখে নারকেল গাছ দেখে অনেকে কিন্তু ঘুমিয়ে থাকে ঘুমের ঘরের স্বপ্নের ভিতরে এই স্বপ্নগুলো কিন্তু দেখে থাকেন অনেক সময় ডাবের পানেও কিন্তু খাইতে দেখেন তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে ধৈর্য সহকারে শুনতে থাকুন আমি আপনাদের ধারাবাহিকভাবে শুনিয়ে দিচ্ছি যে স্বপ্নের ভিতরে ডাব ডাব দেখবে এটি খুব ভালো লক্ষণ অর্থাৎ প্রথমে কিন্তু বিশারদগণ বলেই দিয়েছেন যে ঘাবড়ানোর চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নেই অর্থাৎ শক্তির ভিতর আপনি যদি ডাব খাইতে দেখেন নারকেল খাইতে দেখেন ঝুনো নারকেল খাইতে দেখেন ডাবের পানি খাইতে দেখেন এক কথায় ডাব সংক্রান্ত যদি কোনো স্বপ্ন বা তাহাবির যদি আপনি দেখে থাকেন তার তাবির তার ব্যাখ্যা কিন্তু এটাই বলছে যে খুব ভালো লক্ষণ আপনার জীবনে একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে সকলেই কিন্তু আমাদের জীবনে আমরা একটি সুন্দর মুহূর্ত কিন্তু চাই আল্লাহ তালা আমাদের সকলকে সুন্দর মুহূর্ত এনে দিক সকলে বলে আমিন পরবর্তীতে আপনার অর্থ সম্পদ ফিরতি পাবে দেখেন অনেক গুরুত্বপূর্ণ কিন্তু একটি পয়েন্ট তথ্য এখানে দিয়েছে যে আপনি যদি স্বপ্নের ভিতরে নারকেল দেখেন ডাব দেখেন পানি দেখেন গাছ দেখেন তাহলে বলছে আপনার অর্থ সম্পদ টাকা করি ধন সম্পদ আল্লাহ তালা আপনার বাড়িয়ে দিবে তো এই জন্য চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নেই পরবর্তীতে আপনার সম্মান আগের থেকে অনেক ফিরতি পাবে অর্থাৎ এখন আপনার যে সম্মান আছে আপনি সত্যের ভিতরে ডাব দেখেছেন ডাব গাছ দেখেছেন তাহলে আল্লাহ তালা আপনার সম্মান আরো বাড়িয়ে দিবেন ইনশাল্লাহ তারই কিন্তু একটা ইঙ্গিত কিন্তু বহন করে এখানে বলছে পরবর্তীতে বলছেন আপনাকে সবাই মন থেকে ভালোবাসে অর্থাৎ সকলেই কিন্তু মন থেকে ভালোবাসা পায় না অনেকে আছে যে আপনার সামনে সামনে আপনাকে ভালোবাসবে আপনাকে দেখানোর জন্য ভালোবাসবে কিন্তু মন থেকে ভালোবাসা পাওয়াটা কিন্তু সবার ভাগ্যে জুটে না সেটাই কিন্তু লক্ষণীয় পরবর্তীতে ইনশাল্লাহ হায়াত বৃদ্ধি পাবে আল্লাহ তালা কুরআনের ভিতর ইস্যাদ করেছেন যে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফা ইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদুনা ইলা আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালু মানুষের যখন নির্ধারিত সময় এসে যায় তখন এক সেকেন্ড আগেও কেউ মৃত্যুবরণ করেন না এক সেকেন্ড পরেও না নির্ধারিত টাইমে তার দুনিয়ার থেকে কিন্তু বিদায় নিতে হয় তো সেই ক্ষেত্রে যদি আপনি সবসময় ভিতরে ডাব দেখেন ডাব ফল দেখেন তাহলে এখানে বিশারদগণ বলছেন যে আপনার হায়াত বৃদ্ধি পাবেন পরবর্তীতে আল্লাহ রহমতে আপনি সুস্থ থাকবেন ইনশা আল্লাহ তো পরবর্তীতে কিন্তু তারা বলে দিচ্ছে যে আমরা এই স্বপ্নের ব্যাখ্যা একজন ব্যক্তির কাছ থেকে নিয়েছি তবে এটি সঠিক না হতে পারে এটাই কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট অনেকে আছে স্বপ্নের ভিতরে ডাব দেখে নারকেল গাছ দেখে কিন্তু তারা কি করে তারা হলে একশো পার্সেন্টেজ বিশ্বাস করে না যে এটি হবে আসলে এটি কিন্তু সঠিক কথা নয় আপনি ডাব দেখলেন আপনি নারকেল গাছ দেখলেন নারকেল দেখলেন আপনি যে এগুলোই যে আপনার হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নাই হিতের বিপরীত কিন্তু হতে পারে কারণ আপনার সুখ শান্তি দেনেওয়ালা আল্লাহ আপনার ইজ্জত দেনেওয়ালা আল্লাহ আপনার হায়াত মৌতের মালিক একমাত্র আল্লাহ তো এইদিকে লক্ষ্য করে একশো পার্সেন্ট বিশ্বাস করবেন না আল্লাহর কাছে ভালোটি চাইবেন যে আল্লাহ আমি স্বপ্নের ভিতরে এগুলো দেখেছি আপনি আমার যদি খারাপ কিছু লেখে রাখেন খারাপটি হটিয়ে দিয়ে আপনি আমার কফলে ভালো কিছু দান করেন তো এইভাবেই কিন্তু আপনাদের চর্চা করতে হবে আপনার বিশ্বাস করতে পারেন তো সকলে ভালো থাকুন আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ আহ السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ